এই মাহফিলের মঞ্চগুলো এগুলো পয়গম্বরদের উত্তরাধিকারের মঞ্চ এখানে যারা আল্লাহর কোরআন এবং নবীর এলেমের ধারক বাহক শুধুমাত্র তাদেরই তাদেরই খবরদারি চলবে নেতৃত্ব চলবে কোনো মাহফিলের মঞ্চে কোনো রাজনৈতিক নেতার খবরদারি আগামী দিনে বাংলাদেশে যেন না দেখা যায় যারা রাজনীতি করতে চান মাহফিলে আসবেন এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসেবে মঞ্চে যদি আলেম সমাজ ডাক দিয়ে বসায় নিজেদের জন্য এটা সম্মান মনে করবেন খবরদারি করতে আসবেন আপনাদের খবর নিয়ে আমরা ছেড়ে দিব এইভাবে মাহফিল গুলোর ব্যাপারে সকল মাহফিলের আয়োজক আপনারা আপনাদের এই মানসিকতাকে এবং ইসলামের এই ভাব গম্ভীর্যপূর্ণ এই কাজের গুরুদায়িত্বকে যথাযথভাবে পালন করার চেষ্টা করুন একটা ফরজে কেফায়ার দায়িত্ব আমি পালন করি সে দায়িত্বটা হল যে এই জাতিকে সামাজিক এবং রাজনৈতিক জীবনে আমাদের করণীয় কি সেই বিষয়ে ওলামায়ে কেরামের পক্ষ থেকে মুখপাত্র হিসেবে আমি আমাদের ওলামায়ে রামের আলেম সমাজের পক্ষ থেকে গোটা জাতির জন্য গাইডলাইন এবং নির্দেশনাগুলো আমি উপস্থাপন করে থাকি এই আমি চাই আমার আলোচনা আমার সকল মুরব্বীরা এখানে অনেক মুরব্বী যারা আছেন আমার উস্তাদ সমতুল্য এবং সরাসরি অনেকে উস্তাদ উস্তাদদের পক্ষ থেকে আমি বলি এবং ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমার কোন কথায় যদি মনে হয় যে ভুল আছে অবশ্যই আপনারা সেটাকে সংশোধন করে দিবেন আপনাদের এই শিষ্য ইনশাআল্লাহ মুরব্বীদের আপনাদের বড়দের নির্দেশনার বাইরে এক কদম ফেলতে প্রস্তুত না এটা হলো আমাদের প্রথম কথা আমি মনে করি এই ধরনের কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলো থেকে এই বার্ষিক মাহফিলের মঞ্চ থেকে আগামী এক বছরে দেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্মপ্রাণ মানুষদের ভূমিকা হবে সেই বিষয়ে নির্দেশনা থাকা উচিত চলমান বাংলাদেশের সমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আলেম এম সমাজের কি বক্তব্য সেই বক্তব্য স্পষ্ট ভাষায় আমাদেরকে বলতে হবে আমাদের এই কথা এক শ্রেণীর মানুষ রুষ্ট হয় কারা রুষ্ট হয় আমাদের এই কথাগুলি কাদের পছন্দ হয় না তাদের পরিচয়টাও খুব ভালো করে শুনে রাখেন এরা হলো ওই শ্রেণীর মানুষ যারা ইসলামকে শুধুমাত্র এতিমখানা মসজিদ আর মিলাদ শরীফের মধ্যে সীমাবদ্ধ দেখতে চায় তারা আলেম সমাজের কাছ থেকে সমাজ এবং রাষ্ট্রীয় বিষয়ে দিক নির্দেশনা কথা শুনতে প্রস্তুত না তোমাদেরকে বলবো তোমরা তোমাদের এই মনোভাব এবং তোমাদের এই মতাদর্শকে পরিবর্তন করো আজকে পরিবর্তন করার কথা বললাম এরপরে বলবো যদি এই ধরনের কথা আলম সমাজের কাছ থেকে শুনতে তোমাদের ভালো না লাগে বাংলাদেশের মাটি তোমাদেরকে বহন করবে না পরিষ্কার আমাদের বক্তব্য আমি নাম উল্লেখ করে বলি এই যে পতিত আওয়ামী সরকার আওয়ামী দল অনেক অনেক সমালোচনার দিক আছে এখন আপনার গাথায় পড়ছেন নিজেদেরকে নিয়ে নতুন করে একটু চিন্তা করেন নিজেদের ভুল ত্রুটি গুলো চেষ্টা করেন আপনাদের দাম্ভিকতা আজকে আপনাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে আপনাদের অহংকার আজকে আপনাদের এই পতনের এই মূলে ভূমিকা রেখেছে উঠতে উঠতে আকাশে উড়েছেন মাটিতে পা লাগান নাই আর এখন গোটা বাংলাদেশের কোথাও নাম নিয়ে দুজন মানুষ একত্রিত হওয়ার সাহস আপনারা রাখেন না আপনাদেরকে বলবো বিশেষ করে যে আলেম সমাজের কাছ থেকে আপনারা রাষ্ট্র এবং রাজনীতি বিষয়ে কোনো নির্দেশনা শুধু শুনতে অপছন্দ করেন তাই নয় বরং আলেম সমাজের কণ্ঠকে আপনারা রোধ করার চেষ্টা করেছেন চেষ্টা করেছেন ওলামায়ে কেরামের কণ্ঠরুদ্ধ হয় নাই বরং যে হাতে আপনারা আনন্দর কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করেছেন আমার আল্লাহ সে অবধ্য করে দিয়েছে ঠিক محترم আমি শুধু একটা দলের নাম উল্লেখ করলাম কারণ নাম উল্লেখ না করলে অনেকে আবার বুঝতে বুঝতে পারে না যে তাদের ভুলটা কোথায় আপনাদের যদি যারা এখানে আসেন খবর পৌঁছে দিবেন আর অনেকে মাইকের আওয়াজ শুনতেছেন আপনারা যদি আবার বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসতে চান সর্বপ্রথম আপনাদেরকে যেই বিষয়টার সংশোধন করতে হবে সেটা হলো এই আলেমদেরকে তাদের দায়িত্ব পালনে আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না মাহফিলের মঞ্চে মিম্বারে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ওলামাই কেরাম কি বলবেন সে বিষয়গুলোর ব্যাপারে আপনারা আপনাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করবেন না আলেম সমাজ কিভাবে বলে সেই কথা বুঝে সে অনুযায়ী নিজেদের আগামী দিনের কর্মপরিকল্পনা তৈরি করার চেষ্টা করবেন মনে রাখেন ওলামাই কেরামের সঙ্গে আপনাদের এই সংঘাত তৈরি করার পরিণাম পাঁচই আগস্ট যেভাবে আপনাদেরকে দিতে হয়েছে যদি আপনারা আপনাদের এই ভুল সংবিধান সংশোধন না করেন বাংলাদেশের মাটিতে আপনারা আর কোনোদিন ফিরে আসতে পারবেন না মনে করেছিলেন যে কিছু আলেমদেরকে কণ্ঠরুদ্ধ করলে ইসলামের আলো নিভে যাবে ইউরিদুন আলিয়ু অনুর আল্লাহ হেবি আফ ওয়াহিহিম ওল্লাহ মুথিম মনু ঋলাহৌ কারি খালকা ইতিহাস সাক্ষীর হকের ছান্ডা সমুন্নত করবার জন্য যারা কাজ করে আর সেই হকের ঝান্ডাকে ভুলন্ডিত করবার জন্য যারা কাজ করে জীবন যায় জুলুম সহ্য করে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন হকের ঝান্ডা বিজয় দান করেন এবং হক চূড়ান্ত ভাবে হয় আর বাতিল পরাভূত হয় বাতিল দুনিয়াতে পরাভূত হওয়ার জন্য এসেছে মহতারাম হাজিরিন এটা হলো আমি মৌলিক কিছু কয়েকটা কথা বললাম এটা একটা দলের নাম উল্লেখ করে বললাম অপর দল বা অন্যান্যরা মনে করবেন না যে আপনারা সব একেবারে ধোয়া পাক পবিত্র তাদেরকে দেখে দেখে আপনারা মাঝে মাঝে এই ধরনের চর্চা করার চিন্তা করেন বাংলাদেশে একটা কালচার ব্যাপকভাবে ব্যাপক ভাবে এটাকে সম্মিলিত হবে রুখে দাঁড়াতে হবে সেটা হলো ধর্মীয় কার্যক্রমে ইসলামের বিভিন্ন মুখে কার্যক্রমে কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ তারা খবরদারি করবার চেষ্টা চালায় মাহফিলের মঞ্চগুলোতে তারা খবরদারি করার চেষ্টা করে এই মাহফিলের মঞ্চগুলো এগুলো পয়গম্বরদের উত্তরাধিকারের মঞ্চ এখানে যারা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নার এলেমের ধারক বাহক শুধুমাত্র তাদেরই খবরদারি চলবে তাদেরই নেতৃত্ব চলবে কোনো মাহফিলের মঞ্চে কোন রাজনৈতিক নেতার খবরদারি আগামী দিনে বাংলাদেশে যেন না দেখা যায় যারা রাজনীতি করতে চান মাহফিলে আসবেন এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসেবে মঞ্চে যদি আলেম সমাজ ডাক দিয়ে বসায় নিজেদের জন্য এটা সম্মান মনে করবেন খবরদারি করতে আসবেন আপনাদের খবর নিয়ে আমরা ছেড়ে দিব। এইভাবে মাহফিলগুলোর ব্যাপারে সকল মাহফিলের আয়োজক আপনারা আপনাদের এই মানসিকতাকে এবং ইসলামের এই ভাব এই কাজের গুরুদায়িত্বকে যথাযথভাবে পালন করার চেষ্টা করুন সকল রাজনৈতিক দলগুলোকে বলে দেই আপনাদের পক্ষ থেকে আপনারা সহযোগিতা করবেন খবরদারি করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ দুই সালের এই পরিবর্তন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের এ মাটি ইসলামী বিপ্লবের জন্য অনেক উর্বর আমি আশা করি ওলামা এখরাম আমার এই কথাগুলোকে পর্যালোচনা করবেন যদি এই কথার মধ্যে কোনো সংশোধনী থাকে তাহলে আমরা সেই সংশোধনী করে নিব আমি আমার সংশোধনী করে নিব আর যদি এই কথাগুলো ওলামায়ে কেরামের ইসলামিক অনুষ্ঠানগুলির আয়োজকদের যদি এই কথাগুলি অনুসরণীয় হয়ে থাকে তাহলে আগামী দিনে আমরা এই কথাগুলি অনুসরণ করব। মনে রাখবেন যে মাটি যখন কাদা থাকে কাদা মাটি যখন কাদা থাকে নরম থাকে তখন তাকে দিয়ে যেইভাবে ইচ্ছা সেইভাবে পাত্র বানানো যায় মাটি যখন শক্ত হয়ে যায় তখন তাকে দিয়ে আর কোনো পাত্র মনের মতো করে তৈরি করা যায় না বাংলাদেশের আগস্ট বিপ্লবের পরবর্তী এই সময়ে বাংলাদেশের মাটি এখন কিছুটা কাদা আছে এখন আমরা আগামী দিনের জন্য যেইভাবে ডাইস তৈরি করব আগামী দিনের বাংলাদেশ সেভাবেই চলবে আগামী দিনের ইসলামী প্রিয় জনতা সেভাবে চলবে বাংলাদেশের প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ সেভাবেই চলবে আর আমরা যদি এই সময়ে আমরা যদি কোনোভাবে আমাদের দায়িত্ব পালনের সচেতনতার পরিচয় দিতে ব্যর্থ হই তাহলে এই মাটি শক্ত হয়ে আবার সেই আগের জাহেলিয়াতের যুগ ফিরে আসবে আইয়ামে জাহেলিয়াতের পর আল্লাহর পয়গম্বর মোহাম্মদ আরবি সাল্ল আলহিহাসাল্লামের বিপ্লবের মধ্য দিয়ে সেই আইয়ামে জাহেলিয়াতের পতন ঘটেছিল বাংলাদেশের ওলামায়ে কেরামের ত্যাগ কোরবানি আর শাহাদাতের নজরানার মধ্য দিয়ে বাংলাদেশের আওয়ামী জাহেলিয়াদের যুগের পতন ঘটেছে এই আওয়ামী জাহেলিয়াত জন্য আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে না পারে সেই ব্যাপারে আজকেই আলেম সমাজকে আগামী দিনের জন্য কর্মপন্থা নির্ধারণ করতে হবে আল্লাহ পাক আলেম সমাজকে সেভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন মুহতারাম হাজিরিন আমি কোরআন পাকের যে আয়াত করেছি এই আয়াতের ভাবার্থ খুব সংক্ষিপ্ত এভাবে

নিজেরা নিজেদেরকে মুসলমান এবং মুমিন বলে পরিচয় দেয় অথচ তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করার পরেও আল্লাপা খুব আর খেদ নিয়ে আল্লাহ অভিযোগের সুরে বলতেছেন যে তারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করার পরেও তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তারা তাগুতের কাছে সিদ্ধান্ত চায় কথা পরিষ্কার যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে আল্লাহ পাক এই এক শ্রেণীর ইমানদারদের ইমানদার হিসাবে দাবিকারী মুসলিম আত্মপরিচয়ের দাবিদার এক শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ পাক অভিযোগ করছেন যে তারা তাদের ইমানের দাবির বিরুদ্ধাচারণ করে তারা তাদের ইমানের দাবির প্রতি কোনো শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন না করে তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তাগুতের সিদ্ধান্ত চায় আল্লাহ বলছেন এই কর্মকাণ্ডের মাধ্যমে তারা শয়তানের শিকারে পরিণত হয় এবং শয়তান তাদেরকে গুমরাহ এবং বিভ্রান্ত করে ছাড়ে কথাটা পরিষ্কার হলো এই যে যারা ইমানদার বলে দাবি করে সেই ইমানদার দাবিদার কিছু মানুষের মধ্যে একটা চরিত্র আছে সেই চরিত্রটা হলো ইরিদুন যে তারা তাবুতের দ্বারস্থ হয় তারা তাগুতের কাছে বিচার প্রার্থনা করে এবং তারা তাগুতের কাছ থেকে সিদ্ধান্ত কামনা করে কোরআনের কথা বলে আরো অনেক আয়াত রয়েছে কোরআনে পাকের মধ্যে প্রায় দশ পনেরোটা আয়াত এই বিষয়ের উপর রয়েছে যার প্রত্যেকটির মর্ম অভিন্ন আর সেই মর্ম হলো কোনো ইমানদার ব্যক্তি কোনদিনও কোন তাগুতের কাছে সিদ্ধান্ত কামনা করতে পারে না কোন মোমেন কোনদিন কোন তাগুতের ফয়সলা মানতে পারে না কোন মোমেন কোনদিন কোন তাগুতের কাছে বিচার প্রার্থনা করতে পারে না এই হল আয়াতের মর্ম তাগুতের পরিচয় দেওয়া কারণ কারণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আমার পর্যবেক্ষণ হলো আজ মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান যেই কারণে ইমান হারা হয়ে রয়েছে অথচ তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করছে সেটা হলো তারা আল্লাহর স্থানে তাগুতকে বসিয়ে তারা তাগুতের আনুগত্য করছে আল্লাহর আনুগত্য পরিহার করে আর এভাবে তারা সকলেই ইমান হারা হয়ে বেইমানে পরিণত হয়েছে কাজেই আজ জাতির কাছে মুসলমানদের কাছে ইমান বিল্লাহ এবং আগুতের এই প্রসঙ্গ স্পষ্ট ভাষায় খুলে খুলে বর্ণনা করার সময় এসেছে খুব সংক্ষিপ্ত ভাবে আমি আপনাদের কাছে প্রথমে পরিচয় তুলে তাগুত কি জিনিস তাগুত সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে তাদিমান ওয়াহাদিসাবে ক্রামের যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত যারাই কোরআনে পাকের ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছেন তফসিরের আলোচনা করেছেন তারা সকলেই নিজ নিজ ভাষায় তাগুতের সংজ্ঞা উল্লেখ করেছেন তাদের সকলের সংজ্ঞাগুলোকে একত্রিত করলে তাগুতের যেই পরিচয় আমি পাই সেই পরিচয়টা আমি আমার ভাষায় আপনাদেরকে সহজভাবে উপস্থাপন করছি তাগুত বলা হয় প্রত্যেক ওই ব্যক্তি বা বস্তুকে এক কথায় বলতে গেলে ওই গাইরুল্লাহকে যে গাইরুল্লাহ আল্লাহর নির্ধারিত আসনে নিজে নিজেকে সমাসীন করে অথবা অন্য কেউ তাকে আল্লাহর আসনে সমাসীন করার পর সে তাতে সম্মতি জ্ঞাপন করে তাকেই বলা হয় তাগুত কথাটা আবার বুঝেন খুব গুরুত্বপূর্ণ ইমানের প্রসঙ্গের বিষয় এটা তাওহীদ এবং শিরকের একটা প্রশ্ন এই প্রশ্ন যারা না বুঝে তারা বহু মানুষ নিজেদের অজান্তে প্রতিদিন শিরকের মধ্যে লিপ্ত আছে আর যে ব্যক্তি সেরেকের মধ্যে লিপ্ত থাকে হাজার রাগাত নামাজ পড়লেও এক রাগাত নামাজের কানাকড়ি মূল্য থাকে না প্রথম বুঝেন পাকের জন্য নির্ধারিত কিছু বৈশিষ্ট্য বৈশিষ্ট্য রয়েছে কার কার বললাম বলেন আল্লাহর জন্য নির্ধারিত কিছু বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আল্লাহ পাকের জন্যই নির্ধারিত এটা আল্লাহর সংরক্ষিত আসন যে আসনটা আল্লাহর জন্য সংরক্ষিত সেই সংরক্ষিত আসনে কোনো গাইরুল্লাহ যদি বসে নিজে ইচ্ছায় বসে পড়ে অথবা অন্য কেউ যদি তাকে আল্লাহর সংরক্ষিত আসনে বসায় আর সে যদি তাতে সম্মত থাকে তাহলে তাকেই বলা হয় তো যেমন একটা আমি দৃষ্টান্তের মাধ্যমে বলি আল্লাহ পাখের জন্য একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আল্লাহর জন্য সংরক্ষিত এবং নির্ধারিত সেটা হলো এই কায়নাতের মধ্যে সৃষ্টি জগতের মধ্যে এবাদতের একমাত্র উপযুক্তকে চিৎকার করে বলেন এবারতের একমাত্র উপযুক্ত কে অন্য কারো জন্য এবাদত হতে পারে তো এবাদত আল্লাহর জন্যই নির্ধারিত এখন কেউ যদি আল্লাহর জন্য যে এবাদত নির্ধারিত এবাদতের প্রাপ্য এবং এবাদতের হকদার একমাত্র আল্লাহ এখন আল্লাহর জায়গায় কোনো গাইরুল্লাহ যদি নিজের জন্য ইবাদত কামনা করে অথবা অন্য কেউ যদি কোন গাইরুল্লাহ কে এবাদত প্রাপ্তির জায়গায় অর্থাৎ মাহবুদের জায়গায় বসায় তাহলে যেই গাইরুল্লাহ কে জায়গায় বসানো হলো সেই গাইরুল্লাহ বলা হবে তাগুত যেরকম ধরেন সেজদা পাওয়ার মালিক একমাত্র কে ইবাদত পাওয়ার একমাত্র হকদার কে এখন সেই আল্লাহর জন্য না করে কেউ যদি লাত মানাত হুবাল। এই সকল মূর্তিগুলোকে করে তাহলে কি হলো এবাদতের আসন এবাদত প্রাপ্তির আসন একমাত্র সংরক্ষিত ছিল কার জন্য আল্লাহর সেই সংরক্ষিত আসনে যখন লাত বসানো হলো তো লাত হলো তাবুত এবাদত পাওয়ার একমাত্র হকদার হলেন আল্লাহ সেই ইবাদত পাওয়ার জায়গায় যদি কেউ মানাত বা উজ্জা বা হুবলকে বসায় তখন সেই নাত মানাত উজ্জাকে বলা হয় তাগুত আল্লাহর জন্য যে ইবাদত নির্ধারিত সেই আল্লাহকে ইবাদত না করে কেউ যদি দুর্গা সরস্বতী কালী ইত্যাদি দেবতার মূর্তিগুলোকে পূজা করে এবং আল্লাহর জন্য নির্ধারিত সংরক্ষিত আসনে এই সকল মূর্তিগুলোকে যদি কেউ স্থাপন করে তখন সেই মূর্তিগুলোকে বলা হয় তাগুত অর্থাৎ এবাদত যেটা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ছিল সেই এবাদত আল্লাহর জন্য না করে যখন কোন গাই জন্য এবাদত করা হলো তো যেই গাইরুল্লাহর জন্য করা হয় হয় সেই বলা এবাদত বোঝা গেল সুতরাং লাত এটা কি একটা তাগুত দুর্গা এটা কি একটা কালী এটা কি একটা সরস্বতী এটা কি যত কিছুর পূজা করা হয় সবগুলোকে বলা হয় তাগুত কারণ অন্য কোন কিছুর পূজা করলে এবাদত করলে সেগুলো কেন তাগুত হবে কারণ এবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত কে ঠিক এবাদত যেরকম একমাত্র আল্লাহর প্রাপ্য ঠিক তেমনি ভাবে এই আসমান এবং জমিনের মধ্যে নিরঙ্কুশ ভাবে সার্বভৌম ক্ষমতা নিয়ে সার্বভৌম ক্ষমতা নিয়ে আসমান এবং জমিন নয় শুধু কুল মধ্যে আইন তৈরি করার একচ্ছত্র মালিক কে এটাও এক আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত ক্ষমতা এই আসমান এবং জমিন সহ কায়নাতের মধ্যে কোনটা বৈধ সেই বৈধ জিনিসের বৈধতা দেওয়ার অধিকার কার যেটা অবৈধ সেই অবৈধটাকে অবৈধতার ঘোষণা দেওয়ার মালিক কে এই সুতরাং কোনটা বৈধ হবে কোনটা অবৈধ হবে এটা নির্ধারণ করার চূড়ান্ত ক্ষমতা হলো একমাত্র আল্লাহর এটাকে এই চূড়ান্ত ক্ষমতা যেই ক্ষমতাকে প্রশ্ন করা যায় না যেই ক্ষমতাকে বাতিল করা যায় না যেই ক্ষমতাকে অস্বীকার করা যায় না বরং যেই ক্ষমতাকে প্রত্যেকে মেনে নিতে বাধ্য সেই ক্ষমতাকেই বলা হয় চূড়ান্ত ক্ষমতা আর এটাকেই প্রচলিত রাষ্ট্রবিজ্ঞান এবং পলিটিক্যাল সায়েন্সের পরিভাষায় এটাকে ইংলিশে বলা হয় পাওয়ার অফ সভরেন্টি বাংলায় বলা হয় সার্বভৌম ক্ষমতা সার্বভৌম ক্ষমতা বলা হয় এমন একটা ক্ষমতাকে যেই ক্ষমতা যেই সত্তার থাকে ওই সত্তা যেই আইন করবেন সেই আইনই চূড়ান্ত আইন তার আইনকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না তার আইনকে কেউ বাতিল করতে পারবে না তার কোন আইনের উপর কেউ প্রশ্ন তুলতে পারবে না এই ধরনের চূড়ান্ত ক্ষমতার মালিক বলা হয় সার্বভৌম ক্ষমতা আসমান আর জমিনের মধ্যে সার্বভৌম আইন তৈরি করবার ক্ষমতা একমাত্র কার এবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত যেমন কে জোরে বলেন ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত কে ঠিক তেমনি ভাবে কায়নাতের মধ্যে সৃষ্টি জগতের মধ্যে আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র যেহেতু আল্লাহর সুতরাং এবাদতের মতোই আল্লাহর এবাদতের স্থানে যেই গাইরুল্লাহ নিজে স্থাপিত হবে নিজে বসবে অথবা অন্য কেউ তাকে বসাবে সে যেমন তাগুতে পরিণত হবে ঠিক তদ্রুপ আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বভৌম আইন তৈরি করবার এই ক্ষমতার মস্নদে আল্লাহ ছাড়া যে কোনো গায়রুল্লাহ বসবে সেই গায়রুল্লাহকে কোরআনের ভাষায় ইসলামের পরিভাষায় এবং 1400 বছরের ইসলামের সকল পণ্ডিতদের ঐক্যমতে ইজমাহের ভিত্তিতে তাদেরকে বলা হবে তাগুত চাই সেই তাগুত যে আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা নিজের হাতে তুলে নিতে চায় সে যদি কোন রাজা হয় সেই রাজা হবে 타হূত যেই রাজা বাদশা আল্লাহর আইনের বিরুদ্ধে নিজে কোনো আইন তৈরি করবে আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন যদি কোনো মন্ত্রী পরিষদ করে সেই মন্ত্রী পরিষদকে বলা হবে 타হূত আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে কোনো বিচারালয় কোনো আদালত অথবা কোনো আদালতের বিচারপতিরা যদি কোনো আইন তৈরি করে তাহলে সেই আদালত এবং সেই বিচারালয় এবং সেই বিচারপতিদেরকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ কোন সংসদ যদি কোনো আইন তৈরি করে সেই গোটা সংসদকে বলা হবে তাগুত এবং সেই তাগুতকে অস্বীকার করার নামই নামি ইমা